হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে কথা বলবো, গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা ডাইনা পিক আপ 1.5 টন একটি গাড়ি নিয়ে। আপনারা যারা চাচ্ছেন ঈদের আগেই একটি জাপানি টয়োটা ডাইনা গাড়ি কিনে আপনারা বিজনেস করবেন, তাদের জন্য অবশ্যই এই গাড়িটি। আর এই গাড়িটি কিনতে হলে আপনাদের আসতে হবে চট্টগ্রাম। আবারও বলি, এই গাড়িটি বর্তমানে রয়েছে চট্টগ্রামে। অবশ্যই চট্টগ্রামে গিয়ে গাড়িটি দেখতে হবে। আর একটি কথা সেটা হচ্ছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো যাই হোক, অনেক কথা বাড়িয়ে বলেছি, আমরা এখন গাড়িটির বিস্তারিত সম্পর্কে জানবো। গাড়িটি হচ্ছে 2002 মডেলের গাড়ি। গাড়িটি আবার বলি, গাড়িটি হচ্ছে 2002-এর মডেলের গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 2006 সালে। এই গাড়িটি মোটমাট আপনার দুটি সিএনজি বোতল পেয়ে যাবেন। সিএনজি বোতল দুটি হচ্ছে আপনার 80 80 করে 160। গাড়িতে মোটমাট 4টি চাকা পেয়ে যাবেন। আর গাড়িটি আপনার ওয়েট ক্যাপাসিটি আপনারা 2 থেকে 3 টন নিতে পারবেন, এর ওদিকেও নিতে পারবেন। গাড়িটি এমনি যে সামনে থেকে যে অবস্থায় রয়েছে সবই ফ্রেশ রয়েছে। গাড়িটির সকল ধরনের কাগজপত্র ডকুমেন্টস আপলোড রয়েছে। তো ফাইনালি এই গাড়ির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। আবারও বলি, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। অবশ্যই দাম কমানোর সুযোগ রয়েছে।